মোবাইলে এই বিরক্তিকর নোটিফিকেশান কেন আসে আর এটা কিভাবে স্থায়ীভাবে অফ করবেন। দেখুন, আপনার ফোনে এই নোটিফিকেশান আসে দুটি কারণে। একটি কারণ হচ্ছে আপনার ফোনের ব্যাকগ্রাউন্ডে যখন দু তিনটে অ্যাপস রান করে, তার পরবর্তীতে আপনি যখনই আরেকটা অ্যাপস ওপেন করেন দেখা যায় যে এই নোটিফিকেশানটি আসে। এটা প্রথম কারণ। আর দ্বিতীয় কারণটি হচ্ছে যাদের মোবাইলের র্যাম একেবারে কম, র্যাম ফুল হয়ে গেলে কিন্তু আপনাদের এই নোটিফিকেশানগুলো আসবে। তাই এই ভিডিওটিতে আমি আপনাদের দুটি সিস্টেম দেখিয়ে দেবো। এই দুটি সিস্টেমের মাধ্যমে আপনাদের ফোনের এই নোটিফিকেশান আসা কিন্তু স্থায়ীভাবে বন্ধ করতে পারবেন। আপনাদের ফোনে এই বিরক্তিকর নোটিফিকেশান আসা বন্ধ করার জন্য আপনারা সর্বপ্রথম যে কাজটি করবেন, এখান থেকে আপনাদের মোবাইলের সেটিংসটি ওপেন করে নেবেন। এখন এখান থেকে মোবাইলের সেটিংস ওপেন করে নিলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। আপনারা একটু স্ক্রল করে চলে আসবেন। এখানে আসলে অ্যাপ ম্যানেজমেন্ট নামের অপশান পাবেন, অথবা আপনার মোবাইলে অ্যাপস নামের ওই অপশান থাকতে পারে। যেটাই থাক আপনারা ওপেন করবেন। ওপেন করলে এখানে প্রথমে আপনারা দেখতে পাবেন অ্যাপ লিস্ট নামের অপশান। অ্যাপ লিস্ট এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে উপর দিকে আপনার ডান দিকে লক্ষ্য করলে এখানে 3 ডট পয়েন্ট পাবেন। 3 ডট পয়েন্ট ক্লিক করলে প্রথমে দেখতে পাবেন শো সিস্টেম। আপনি এখন এখান থেকে শো সিস্টেম এই অপশানটি ওপেন করবেন। শো সিস্টেম অপশান ওপেন করলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আপনারা দেখতে পাবেন যে সিস্টেম মেমোরি যেগুলো আছে, অর্থাৎ এখান থেকে সিস্টেম যে অ্যাপসগুলো আছে সেগুলো অ্যাপসের একটি কাজ করে আমি আপনাদের দেখাবো, আপনারা বাদবাকি অ্যাপসগুলো কাজ করবেন। সেজন্য এখান থেকে একটি সিস্টেম অ্যাপস আমি এখান থেকে ওপেন করে নিচ্ছি। এখন এখান থেকে এই সিস্টেম এই অ্যাপটি ওপেন করলে এখানে আপনারা দেখতে পাবেন স্টোর অ্যান্ড ক্যাশ নামের একটা অপশান। এই এখন এখান থেকে আপনি যে কাজটি করবেন, এই স্টোর অ্যান্ড ক্যাশ এই অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করলে এখানে বাম দিকে লক্ষ্য করলে এখানে আপনারা দেখতে পাবেন ক্লিয়ার, এখানে আপনারা এই ক্লিয়ার ক্যাশ এই অপশানের উপর ক্লিক করবেন। তাহলে এখান থেকে যে ক্যাশ মেমোরি ছিল সেটা ক্লিয়ার হয়ে যাবে। এক্ষেত্রে আপনার যে নোটিফিকেশান আসা এই সমস্যা কিন্তু সমাধান হবে। এটা গেল প্রথম। আর দ্বিতীয় যে সেটিংসটি দেখাবো সেটা আপনাকে অবশ্যই করতে হবে যদি আপনার এই সমস্যাটি থেকে থাকে। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, ভিডিওটিতে লাইক দিবেন আর ভিডিওটি শেয়ার করে রেখে আমার চ্যানেল থেকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ইম্পর্টেন্ট ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। আর এই দ্বিতীয় সেটিংসটি করার জন্য আপনারা যে কাজটি করবেন, এখান থেকে আপনাদের মোবাইলের সার্চ বারটি ওপেন করবেন। মোবাইলের সার্চ বার ওপেন করলে এখানে আপনারা দেখতে পাবেন, এখানে যে সার্চ বার ওপেন হলে এখানে আপনারা ডেভেলপার লিখে এখান থেকে আপনারা সার্চ করবেন। আপনারা যখন এখান থেকে ডেভেলপার লিখে এখান থেকে সার্চ করবেন তাহলে এখানে আপনারা দেখতে পাবেন ডেভেলপার অপশান চলে আসবে। এখন এখান থেকে আপনি এই ডেভেলপার অপশানটি এখান থেকে ওপেন করবেন। ডেভেলপার অপশান ওপেন করলে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে আপনি যে কাজটি করবেন, ওই অপশানটি খুঁজে বের করার জন্য এখান থেকে স্ক্রল করে একেবারে নিচের দিকে চলে আসবেন। এখান থেকে একেবারে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে এখান থেকে ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিট অপশানটি খুঁজে বের করবেন। এখানে দেখতে পাচ্ছেন এই ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিট। এখন এখান থেকে এই ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিট এই অপশানটি ওপেন করবেন। এখানে স্ট্যান্ডার্ড এটা যদি আপনার করা থাকে তাহলে যে কাজটি হবে, এখান থেকে আপনার যে কাজটি করবেন নো ব্যাকগ্রাউন্ড প্রসেস, এটা আপনারা এই নো ব্যাকগ্রাউন্ড প্রসেস এটা আপনারা সিলেক্ট করবেন। তাহলে যে কাজ হবে, আপনার ফোনের ব্যাকগ্রাউন্ডে একটা অ্যাপস ছাড়া দ্বিতীয় অ্যাপস কাজ করবে, রান করবে না। এক্ষেত্রে আপনাদের ফোনে যে নোটিফিকেশান আসে এটাও কিন্তু আর কখনোই আসবে না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি থেকে কিছু শিখে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ইম্পর্টেন্ট ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।